Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। এই ভিডিওটা করার অনেক দিন আগে উচিত ছিল, মানে ধরো বেশ কয়েকদিন আমি ভিডিও করছিলাম, এই বিষয়টা নিয়ে অনেক দিন আগে ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু সময় করে উঠতে পারছি না। এই ভিডিওটাই তোমাদেরকে অবশ্যই বলবো যে ম্যান্ডি আমাকে কত টাকা দিয়েছে মুখ বন্ধ রাখার জন্য। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে কমেন্ট এসেছে, এই কমেন্ট আমার এসেছে। দ্বিতীয় হচ্ছে অপর্ণাদি সম্পর্কে কয়েকটা কথা বলবো, অপুর সংসার, ঠিক আছে, ওই দিদির সম্পর্কে কয়েকটা কথা বলবো। তৃতীয় হচ্ছে বৃষ্টি, বৃষ্টিকে নিয়ে ভিডিও করার পর বাপ রে বাপ, বেশ কমেন্ট বেশ কমেন্ট, মানে কমেন্টের পর কমেন্ট। তখন চুপ করে গেলাম, গিয়ে একটা কমেন্ট এসেছিল যার জন্য আমাকে ভিডিওটা প্রাইভেট করতে হয়েছিল ভিডিওগুলো। তো যাই হোক, কে কমেন্টগুলো করেছে সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, কারণ ফেক অ্যাকাউন্ট দেখলেই বোঝা যায়। আমরাও কিছুটা শিক্ষিত আছি, বুঝলে প্রীতম মহারাজ, আমরাও শিক্ষিত, ঠিক আছে? শুধু শিক্ষা তোমার পেটে নেই, আমার পেটেও আছে এবং আমাদের পেটে আছে, আর ভিউয়ার্সরা অতটাও বোকা নয়। তো প্রীতম বৃষ্টিকে নিয়ে অবশ্যই কথা বলবো, তার আগে শুরু করি ম্যান্ডি আমাকে কত টাকা দিয়েছে। তোমরা অনেকেই দেখেছো যে একটা ভিডিও সুতপাদির তরফ থেকেও এসেছে, মানে ডেলি ব্লগ চ্যানেলে, আর আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আসেনি, আর আর একটা এসেছে হচ্ছে ম্যান্ডির তরফ থেকে। তো আমি একটা শুধু ভিডিও করেছিলাম যে প্রজেক্টে নেমেছি, কারণ সবাই জানতে চাইছে আমি কি উত্তর দেব, কখনো তো বলা যায় না যে কি বিষয় ঘটেছে। আর সেই ভিডিওটা আমি বলেছিলাম যে আগে যে ম্যান্ডিকে দেখেছিলাম সেই ম্যান্ডির থেকে এই ম্যান্ডি অন্যরকম আমি দেখেছি যেটা। তবে তার তার আমি যখন ভিডিওটা বানিয়েছি এই সকালের দিকে, আর ম্যান্ডি আমাকে টাকা দিয়েছে হচ্ছে রাত্রিবেলা, ঠিক আছে? কেন টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে সমস্তটাই বলবো, তার আগে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে প্রজেক্টে নেমেছি এটা বলেছি। তোমরা যারা ভিউয়ার্সরা আমাদেরকে দেখো আর কি, আমার ভিউজ অতটা হয় না। আমি আমার চ্যানেলে বহুবার বলেছি যে আমি যেটুকু ইনকাম করা সেটা আমার আমার ব্যবসার থেকে, মানে আমার জামা কাপড়ের ব্যবসা থেকে করি। আর এখন এতটাই সময় পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার মা এই সাতটা বছর চালিয়েছে ব্যবসাটা, আমি শুধুমাত্র জামা কাপড় কিনে দিয়েছি। মা বিক্রি করার থেকে শুরু করে সেগুলোকে ভাঁজ করার থেকে শুরু করে টাকা আদায় করার থেকে শুরু করে সমস্তটাই মা করেছে। এখন মা ভাইয়ের কাছে তিরুচিরাপল্লীতে রয়েছে, তাই এই সময়টা আমাকে করতে হচ্ছে। না হলে কোনো মানে গর্ধব আছে যে হচ্ছে ইউটিউব থেকে যদি যা যৎ সামান্য পাই, তিন চার মাস অন্তর যে টাকাটা পাই সেই টাকাটা কেউ ছাড়বে? কোনো গর্ধব আছে? কিন্তু আমি সময় করে উঠতে পারছি না। আমি একদম ট্রিপিক্যাল একটা সংসারী মেয়ে, যে উনুনে রান্না করার থেকে শুরু করে ওই ঘরের সমস্ত কাজকর্ম করার থেকে শুরু করে সমস্তটা আমি করি। আর হ্যাঁ, আমি একটা মানে আমার সংসারটাকে যেটা খরচা হয় সেই খরচাটা আমার বর আমার অ্যাকাউন্টে দিয়ে দেয়, আমি কিন্তু সংসারটা চালাই। আর আমার বর জাস্ট ইনকাম করে আমাকে টাকাটা দিয়ে দেয়। এবার আমার একটা ইন মানে সংসার খরচা, দেখবে যে মেয়েরা সংসার চালায় না, সেই সংসারটা একটু তেলে নুনে ঝালে যে কোনো রকমে করে একটু বাঁচানোর চেষ্টা করে। আর এই মুহূর্তে যেহেতু একটা লোন চলছে এই ঘরের জন্যে, আর দুই থেকে তিন মাস লোনটা আছে, তো আমি যখনই কোনো কিছু টাকা বাঁচাতে পারি সেই টাকাটা দিয়ে আমি আগে লোনের টাকাই জমা করি, বুঝতে পেরেছো? এরকমভাবেই করি। আর আমার একটা সংসারের খরচার একটা ভাগ আছে, সেই ভাগটা যখনই ফুলফিল হয়ে যায় তার পরবর্তীতে আমি আর পারি না। আর এই গত মাসে আমার ছেলের শরীর খারাপের জন্যে আড়াই হাজার টাকা আমার শুধুমাত্র আদার্স বেরিয়ে গেছে, ঠিক আছে? তার উপরে চলেছিল, ঘাড়ে এসে বসেছে কেস, হঠাৎ করে চলে এসেছে, কোথা থেকে হাজির হয়েছে। তো সেই কেসটা কাদের তরফ থেকে হয়েছে তোমাদের বুঝতে আর বাকি নেই। ফেক কেস করে ওরা চুপচাপ বসেছিল। দেখো, শিক্ষিত মানুষের যখন একটা পোস্ট পায় তাদের কিন্তু একরকম জ্ঞান বুদ্ধি বলো যেটাই বলো, শিক্ষিত মানুষের কিন্তু আলাদা রকম বিচার বুদ্ধি থাকে। আর যদি অশিক্ষিত মানুষ প্রচুর টাকা পেয়ে যায় এবং তাদেরকে যদি কোনো একটা উঁচু পোস্ট দেওয়া হয়, তাহলে কিন্তু তার কাছে সেই জায়গাটার কি বলবো, কি ভ্যালু, কিভাবে সেখান থেকে ওভারকাম করতে হবে, কিভাবে সেই পথটাকে মেনটেন করতে হবে, সেটা কিন্তু তাদের পক্ষে জানা সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে ম্যান্ডিদেরও সেটাই হয়েছে। তারা একটা বড় ম্যাডামকে ধরেছিল, বুঝতেই পারছো কোন ম্যাডাম, সেই ম্যাডামের থ্রু থেকে তারা প্রচুর ভাইটাল ভাইটাল কেস আমার আর সুতপাদির নামে করেছে। সেখান থেকে তারা পরবর্তীতে ভেবেছে যে তারা ফেসে যাবে এবং তারা এই দৌড়াদৌড়ি আর করতে পারবে না, নানান ব্যাপার, তো তারা মিটিয়ে নিয়েছে। কিন্তু সেই মিটানোটা যে মুখটা মিটানো হয় না, কারণ আইন বলে একটা কি বলবো আমাদের সংবিধানে আছে, সেই আইনকে কিভাবে প্রয়োগ করতে হয়, সেটাকে থেকে কিভাবে ওভারকাম করতে হয়, সেই বিষয়টা তার জানা ছিল না, মানে ম্যান্ডিদের জানা ছিল না। তার জন্যে তারা সেই মুক্তাভাবে যে ঠিক আছে পুলিশ ফোন করেছে যে হ্যাঁ আমাদের মিটে গেছে, ব্যাস এইটুকু। তো তার সেখান থেকে যে ওভারকাম করতে গেলে লিখিত দিতে হয়, সেই বিষয়গুলো করেনি, ব্যাস কেস তো অটোমেটিক চলছে, ঠিক আছে। তো সেই হিসাবে আমাকে আর সুতপাদিকে ডাকা হয়েছিল এবং সেখান থেকে কত কি যে হয়েছে সেটাকে আমি কি বলবো, কি বলবো তোমাদের সামনে, প্রজেক্ট বলবো ছাড়া কি বলবো বলো, তোমরাই বলো। আর অপুদি, তুমি আমাকে এইভাবে কিভাবে বলতে পারলে? আমি তো তোমাকে কোনো দিন কোনো রকম ভাবে কোনো কথা বলিনি, তো তুমি আমাকে এইভাবে, আমাকে ভালো বলতে হবে না, কিন্তু আমাকে না জেনে না বুঝে অজাত কুজাত বললে কি করে বলো, যে অজাত কুজাতগুলো আবার প্রজেক্টে নেমেছে। কিভাবে আমার বাবা মাকে এভাবে অপমান করতে পারলে? আমার বাবা মা কি সোশ্যাল মিডিয়াতে আছে না আমার বাবা মা কোনো রকম কোনো কথা বলেছে? তুমি আমাকে কিভাবে জানলে যে আমি অজাত কুজাত, এ কথাটা কিভাবে বলতে পারলে? আমি সত্যি ভিডিওটা নামানোর দরকার ছিল, কিন্তু আমি ভিডিওটা করতে পারছিলাম না, আমি ওখানে এত ব্যবসায় ব্যস্ত। আজকের দিনটা একটু ফ্রি আছি, কালকে আবার দৌড়াতে হবে রবিবার। তো যাই হোক, আমি ভিডিওটা করতে পারছি না, কিন্তু আমি ওই অপুদির ওখানে গিয়ে টকাটক তিনখানা কমেন্ট করে দিয়েছি যে তোমার প্রমাণ দেখাতে হবে। তুমি কি করে বলতে পারলে বলো তো? আমি কিভাবে বলবো? আমার একটা মানে আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, সবার একটা সম্মান আছে, ঠিক আছে? সেই সম্মানের জায়গা থেকে এরকম একটা ফেক কেস আমার নামে এসেছে, সেখানে মানে কি বলবো, আমার শ্বশুর মশাই তো বলছে যে কোনো মূল্যে হচ্ছে ওই কাঠগড়ায় তোলা যাবে না, হ্যাঁ বাড়ির বউ কাঠগড়ায় উঠবে, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে তুমি কিভাবে আমাকে এই কথাটা বলতে পারলে, আর আমি কিভাবে বলবো যে এই বিষয়টা কি বিষয় হয়েছে, কতটা কষ্ট লাগে। তোমরা যারা ভিউয়ার্স, যারা মা, তারা ভাবো তো কতটা কষ্ট লাগে। আমি গিয়ে আমি কোর্টে বসে রয়েছি আর আমার ছোট ছেলে গিয়ে আমাকে প্রণাম করছে যে পরীক্ষা, কারণ আমি ওদেরকে শিখিয়েছি যে প্রত্যেকটা পরীক্ষায় তুমি গুরুজনদেরকে প্রণাম করবে। সেখানে আমার ছেলে আমাকে গিয়ে কোর্টে গিয়ে প্রণাম করছে তার পরীক্ষা বলে। আমি বললাম বাবু হঠাৎ গিয়ে পরে প্রণাম করছে। এবার ওর বাবা যেহেতু ওকে নিয়ে স্কুলে দিতে যায়, তো আমি প্রথম কোর্টে গেছি, কি করব কি করব না বুঝতে পারছি না, আমি ভীষণ মানে এই এই বিষয়ে নার্ভাস থাকি, ঠিক আছে? তো বুঝতে পারছি না, সুতপাদিও রয়েছে, তো সেখানে ওকে নিয়ে বেরিয়েছে, কারণ ওকে স্কুলে ড্রপ করে তারপরে আবার অফিসে ঢুকবে, তার আগে আমার সাথে দেখা করতে গেছে ওকে নিয়েই। তো আমাকে জিজ্ঞাসা করছে যে এবার আমার কাছে গিয়ে সঙ্গে সঙ্গে প্রণাম করছে, বলছে মা তুমি বেরিয়ে আসলে, আমি তো তোমাকে প্রণাম করতে পারিনি, ছোট ছেলে। তো আমি বললাম যে ঠিক আছে, ভালো করে পরীক্ষা দিও। আমি সেই বোঝাচ্ছি যেগুলো বুঝিয়ে আসতে পারিনি, কারণ তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়েছি, ঠিক আছে। এবার বলছে মা এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই ড্রেস পরা এনারা কারা? আমি বললাম উকিল। এদের কি কাজ? আমি তার বলতে পারছি না যে তোর মা বিশাল বড় আসামি, তোর মাকে হচ্ছে এখানে এনাদের সাহায্য নিতে হচ্ছে। তো এইগুলোর জন্যে আমি সরে গেছিলাম। তোমরা জানো কে একজন কমেন্ট করেছে ম্যান্ডি মুখ বন্ধ করতে কত টাকা দিয়েছে, কারণ ম্যান্ডিকে ওই কথাগুলো বলেছিলাম। আবার কেউ কেউ বলেছে বাবা ম্যান্ডির আগে সব খারাপ ছিল, এখন সব ভালো হয়ে গেছে। আমি কোথায় বলেছি? আগেরগুলো আমি যেগুলো বলেছি সেগুলো ম্যান্ডি একটাও যোগ্য না, আগে যেগুলো বলেছি সেগুলো যোগ্য, এখন যেটা বলেছি সেটারও যোগ্য, ঠিক আছে? আমি সত্যিকে সত্যি বলতে ভয় পাই না। আর আমি যেখানে মনে করি যে আমার পরিবার যেখানে সাথ দিচ্ছে না, আমি সেখান থেকে এক মিনিটও ভাবি না, আমি সরে আসি। ম্যান্ডি স্যান্ডি যখন আমাকে নিয়ে ভিডিওটা বানিয়েছিল তখন আমার বরকে দেখিয়েছিলাম, আমার বরের তো কান দিয়ে ধোয়া উঠছে যে এইভাবে তার বউকে বলছে। তো আমার বর বললো যে দেখো যেটা হচ্ছে তুমি ছেড়ে দাও, ও দরকার নেই, ওরা ওদের টাকার জোর আছে, ঠিক আছে, ওরা যে কাজটা করে যে মানে পরকীয়া বিক্রি করে যে টাকাটা ইনকাম করেছে সে টাকার প্রচুর জোর আছে, অতএব তুমি এখান থেকে সরে আসো। আমি একদিনও ভাবিনি, এক মুহূর্ত ভাবিনি আমি সরে গেছি। ওরা যদি আমাকে একবার ওয়ার্নিং দিত যে এরকম কেস করতে যাচ্ছি, তাহলে অবশ্যই আমি সরে যেতাম। আর আমি কোনো রকম কল রিভিল করিনি, কিচ্ছু না, অথচ আমার নামে এই এতগুলো কেস ঝুলিয়ে দিয়েছে। তো আমি তোমাদেরকে কি বলবো যে কেস করেছে এই বৃত্তান্ত। আর হ্যাঁ, সুতপাদির সাথে আমি যথেষ্টবার ভিডিও বানিয়েছি, যখন সে মনে হয়েছিল যে সে ভুল পথে হাঁটছে, তখন কিন্তু আমি যথেষ্ট ভিডিও বানিয়েছি তাকে নিয়ে। তাকে নিয়ে এখন আর আমি ভিডিও বানাই না, কারণ আমার মনে হয়েছে যে সে তার রাস্তা থেকে সরে গেছে। তো তারপরে যখন দেখা হয়েছে দুজনে একই পথের পথিক, আমি কথা বলবো না, এ কি অভদ্রতা আমি পরিচয় দেবো। এবার সে যদি অন্যায় করে থাকে কণিকাদের ক্ষেত্রে, সেই শাস্তি কিন্তু ভগবান তাকে দেবে এবং আইন তাকে দেবে, আমি শাস্তি দেওয়ার কে, ঠিক আছে? এই হলো বিষয়। আর হ্যাঁ, ম্যান্ডি আমাকে কত টাকা দিয়েছে, আমি প্রথমেই বললাম যে আমার সংসার খরচা আমি, আমার বর আমাকে দেওয়ার পরে আমি চালাই, এবার আমার সমস্ত কিছু করার পরে আমি ওই এক্সট্রা খরচা, হ্যাঁ এটা যদি আমার অন্যায় থাকতো তাহলে এক হাজার কেন দশ হাজার টাকা আমি ধার করে হলেও আমি সেটা মেনটেন করতাম, ঠিক আছে? কিন্তু সেখানে আমার কোনো দোষ ছিল না, আমি বহুদিন আগে ছেড়ে দিয়েছি। তারা একবার ওয়ার্নিং দিতে পারতো যে এরকম কেসের দিকে যাবে, তাহলে অবশ্যই আমি সেখান থেকে সরে যেতাম। আর এই সমস্ত কেস কোনো ভ্যালু থাকে না, শুধুমাত্র টাকা খরচা, দু পক্ষেরই টাকা খরচা, দু পক্ষেরই হয়রানি, যেটা ওরা হতে চায়নি আর আমরাও হতে চাই না। তো সেক্ষেত্রে আমার মাসের একদম শেষ, যেখানে আমাকে একটা টাকা উকিলকে দিতে হবে, তো ম্যান্ডি আমাকে অ্যাকাউন্টে এক হাজার টাকা দিয়েছিল, আর আমার সেখানে নিতে কোনো রকম কোনো লজ্জাবোধ হয়নি, কারণ আমি সেখানে অন্যায় করিনি, অন্যায় আমি করিনি। আমি যদি অন্যায় করতাম তাহলে এক হাজার জায়গায় দশ হাজার টাকা আমি নিজের গাঠির থেকে খরচা করতাম। তাছাড়াও আমার আরও পাঁচশো টাকা খরচা হয়েছে। তার উপরে সেই সকাল থেকে সেই সাড়ে তিনটে পৌনে চারটে পর্যন্ত ওই বসে থাকতে হয়েছে। ওই সময়ের দামটা কে দেবে বলো? সেই সংসার ফেলে রেখে আমাকে ওখানে বসে থাকতে হয়েছে। তো এই হলো ব্যাপার। আর ম্যান্ডি আমাকে মুখ বন্ধ করবে, আমি তো অনেকদিন আগে ম্যান্ডি সম্পর্কে বলা বন্ধই করে দিয়েছি। ভিউজ দেখেছো কোথায় গিয়ে থেমেছে, আমাদেরকে মুখ বন্ধ করিয়ে নিজের ভিউজটা কত দূরে গেছে। এখন মল্লিকাকে দিয়ে নতুন অ্যানিভার্সারির অ্যাক্টিং করাতে হচ্ছে। তোমরা কি মনে করছো যে ওটা মল্লিকা নিজে খরচা করেছে? না, যদি সত্যিই হতো মল্লিকা যদি খরচ করতো, হ্যাঁ মল্লিকা নো ডাউট ভালো মেয়ে, কিন্তু ও নিজে খরচা করেছে না, ম্যান্ডি সবকিছু জোগাড় করেছে, করে একটা কন্টেন্ট হয়েছে। তার কারণ হচ্ছে ওই সীতাহার আর ওই যে কান বালানা কান পাশা বলে, ওটা কোথা থেকে আসলো? ওইগুলো তো সব গয়নাগাটির লকারে থাকতো, হঠাৎ লকার থেকে কি করে বেরিয়ে আসলো, তাই না? তোমাদের প্রশ্ন আসে তো মনের মধ্যে। এই প্রশ্নগুলো এইটুকু নিয়ে আর কি কন্টেন্ট করবো? যখন পরকীয়ার বিষয়টা এসেছিল তখন রমরমা বাজার ছিল, তো রমরমা বাজারে সবাই লুটে নিয়েছে। তবে আমার ভিউজ অতটাও হয়নি যে এই কেস চালানোর মতো, ঠিক আছে? তো আমি ম্যান্ডিকে এমনি অনেকদিন আগেই মুখ বন্ধ করে রেখেছি, এবং আমাকে টাকা দিয়ে নয়, টাকা ওই এক হাজার টাকা দিয়েছে উকিলের টাকা, সেটা আমি নিয়েছি, কারণ আমার কোনো দোষ ছিল না। আমি অনেকদিন আগে ওকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, আর আমাকে যদি ওয়ার্নিং দেওয়া হতো তাহলে ওই ভিডিওগুলোও আমি করতাম না, ঠিক আছে? তার ছাড়া ও আমাকে এই হয়রানিটা করতে হয়েছে। ও এক হাজার দিয়েছে, আরও আমার দেড় হাজার টাকা খরচা হয়েছে, তা বাদেও আমার ওই সময়টা ওখানে খরচা হয়েছে। কে দেবে? এই তো এই ডিসেম্বরের সেকেন্ড উইকে আবার হচ্ছে ডেট আছে, কে দেবে এই সময়ের দামগুলো? তখনও তো আবার খরচা আছে। যাই হোক, এই গেল এই বিষয়টা। এবার বলি অপুদির কথা। অপুদি, তোমাকে আমি কোনো রকমভাবে কোনোদিন ভিডিও বানাইনি। আমার মধ্যে তুমি আমার বাবা মার মধ্যে কি আজাদ কুজাদ দেখেছো যে এই কথাগুলো বলতে গেলে বলো? হ্যাঁ, প্রজেক্টে এটা সত্যিই তো একটা বড় প্রজেক্ট। এই যে ঘর সংসার ফেলে রেখে এসে আমরা কোর্ট থানা এগুলো দৌড়াদৌড়ি করছি, এগুলো বড় প্রজেক্ট না? অবশ্যই বড় প্রজেক্ট, ঠিক আছে। এর থেকে ভালো ভাষায় আর কি বলতে পারতাম, তাই প্রজেক্ট বলেছি। চলো নেক্সট হচ্ছে বৃষ্টিকে নিয়ে। বৃষ্টিকে নিয়ে ভিডিও বানানোর পরে প্রচুর মানুষের কমেন্ট আছে। অপুদিও আমাকে বেশ ভালো ভালো কথা বলেছে, মানে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলেছে, যে আলপনাকে নিয়ে বলেছি, আলপনাকে নিয়ে যেটা সত্যি সেটা তো বলেছি। মনে পড়ে কি তোমাদের যে আমি বলেছিলাম যে বৃষ্টি এই দিকে তাকিয়ে অন্ধ মানুষের মতো কেন কথা বলছে, মানে একেবারে অন্ধ হয়ে গেছে নাকি? যতটা দেখাচ্ছে ততটা কিন্তু নয়। এখন কিন্তু সবাই বুঝতে পারছে, আর যখন বুঝতে পারছে তখন যে ভিউজ কম হচ্ছে তখনই প্রীতম হচ্ছে মুখ খুলতে শুরু করেছে, কমেন্টসের উত্তর দিতে শুরু করেছে। ভিউয়ার্সদের বোকা বানানো খুব সোজা, কিন্তু ভিউয়ার্সরা অতটাও বোকা না যতটা এই সমস্ত ভলাগারগুলো ভাবে, ঠিক আছে, ছাপড়ি ব্লগার। এদের নাকি এই যে প্রীতমের নাকি কোনো রকম ইউটিউব থেকে ইনকাম করার কোনো ইচ্ছা নেই, অথচ দিনের পর দিন দিনের পর দিন রোগটাকে বিক্রি করে ভিউজ ইনকাম করে যাচ্ছে এবং তার সাথে প্রমোশন ভিডিও পাচ্ছে। আমার ভিডিওতে যেগুলো ফেক কমেন্ট করেছিল, কে করেছে, কি বৃত্তান্ত সবকিছুই বোঝা যাচ্ছে, কারণ সেগুলো কতদিন আগে ইউটিউবে সেই চ্যানেলগুলো খোলা সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে প্রশ্ন রাখছি যে এই বৃষ্টির কি হয়েছে, বৃষ্টি সবকিছু করতে পারছে, সবকিছু দেখাতে পারছে, মোবাইল দেখতে পাচ্ছে, অথচ কি হয়েছে সেগুলোই আমাদের সামনে বলছে না। প্রীতম কি বলেছিল যে এখন বেহতি গঙ্গা সে সবাই হাত ধোনে কে লিয়ে আ গেয়া। তো আমি বলি কি যে এই প্রীতম বৃষ্টি এরাও কিন্তু হাত ধোয়ার জন্য আলপনাকে নিয়ে ভিডিওটা বানিয়েছিল, তোমরা হয়তো জানো না, ওর চ্যানেলে গিয়ে দেখতেই পারো। এরাও কিন্তু ওই আলপনাকে নিয়ে ভিডিও বানিয়েছিল, কারণ তখন আলপনা ভাইরাল ছিল। তাই যারা ভাইরাল থাকবে তাদেরকে নিয়েই মানুষ ভিডিও বানাবে। এরাও তো বাদ যায়নি, এরা তো ব্লগার হয়ে এরাও বাদ যায়নি যে ভাইরাল বিষয়টাকে সামনে তুলে ধরতে। অনেক রকম চেষ্টা করেছিল, ওর এক্স হাজবেন্ডকে বিক্রি করে করে যখন হয়নি তখনই চলে এসেছে এই শরীর খারাপ। আমার কথা হচ্ছে দশ বছর আগের মাথার আঘাত, রক্ত জমা, কি করে এখনো পর্যন্ত সেই মানুষটা ঠিকঠাক থাকে, তাই না? প্রেগনেন্ট হয়েছিল, সেই বাচ্চাটা রাখা যায়নি, তারপরের থেকে কিন্তু শুরু হয়েছে এর এই শরীর খারাপের বিষয়। কারণ তখন দেখলো যে এই বিষয়টাকে নিয়ে বেশ ভালো ভিউজ হচ্ছে, তখন থেকে এই শরীর খারাপটা চলে এসেছে। আমার যেমন হয় যতটা শরীর খারাপ ততটা কিন্তু থেকে অত্যাধিক করে দেখানো হচ্ছে, এটা আমার ধারণা ছিল, সেই ধারণাটাই তুলে ধরেছিলাম তোমাদের সামনে। তারপর চলে এসেছিল ফেক কমেন্ট, ফেক আইডির থেকে। সেই কমেন্টগুলো পাওয়ার পরে তারপরে একটা আইডির থেকে আমাকে কমেন্ট করা হয়, সেই কমেন্টটা আমি ডিলিট করতে পারছি না। তার পরবর্তীতে আরও কমেন্ট চলে আসে। এবার কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কে ভিডিও ওই ভিডিও দেখে ওই কমেন্টটাকে তুলে ধরে ভিডিও করবে, তার জন্য আমি সেই মুহূর্তে ম্যান্ডিদের বিষয়গুলো নিয়ে প্রচুর ব্যস্ত হয়ে পড়ি। তখন আমি ওই ভিডিওগুলো প্রাইভেট করতে বাধ্য হয়েছি। কিন্তু বলে না, চুপ থাকলে অনেক কিছু মানে সত্যিটা এক সময় চলে আসে। আমি একটা টাইমে ভীষণ প্রতিবাদী মেয়ে ছিলাম, কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে আমার লাইফটা বদলে দিয়েছে আমার বজরংবলী। বজরংবলীকে যখন ঘরে নিয়ে এসে প্রতিষ্ঠা করলাম, তারপরে ভাবলাম যে সত্যটাকে তুমি তুলে ধরার কেউ নয়, তুমি জাস্ট তোমার কাজটা করে যাও, সত্য আপনিতেই সবার সামনে আসবে। এখন কিন্তু মানুষের মনে প্রশ্ন আসছে বৃষ্টির শরীর খারাপ কতটা। বৃষ্টি হঠাৎ করে চোখে দেখতে পাচ্ছে না, একেবারে পুরো অন্ধ, অন্ধ মানে প্রিটেন্ড করা হচ্ছে পুরো অন্ধ, তারপরে আবার চোখে দেখতে পাচ্ছে। আচ্ছা, মডিউলার কিচেনের কথা কালকে প্রীতম দেখলাম বললো, মডিউলার কিচেন কথা এই যে বৃষ্টি পরশু দিনের ভিডিওতে বলার পরে সবাই কমেন্ট করেছিল, তখন প্রীতম কালকে বলছে আচ্ছা মডিউলার কিচেন করব বলেছি, তাহলে কি আমরা বলেছি যে কে করে দেবে বা কবে করছি, বা ফ্ল্যাটটা দেখাচ্ছে ঠিক আছে, কিন্তু বলেছে কি কার ফ্ল্যাট দেখাচ্ছে না, কিন্তু সবকিছুই বলে দিচ্ছে। মডুলার কিচেন করার কিভাবে মন আসে যদি তাদের মনে কোনো আনন্দ না থাকে, তাই না? কারণ হঠাৎ করে এতগুলো ভিউজ, এতগুলো ডলার ঢুকছে, তো মাথা তো কাজ করবেই না। দ্বিতীয় কথা হচ্ছে যার বাচ্চা মানে যার মেয়ে এত অসুস্থ, তার মা মানে যেদিনকে বৃষ্টিরা এই দুর্গাপুরে আসলো সেদিনকে ওর মা বিয়ে বাড়ি যাচ্ছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে যার মেয়ে এতটা অসুস্থ, যে কোনো মুহূর্তে স্ট্রোক করে যাবে, ব্রেন স্ট্রোক হয়ে যাবে, তার মা কিভাবে এতটা অসুস্থ বাচ্চা মেয়েকে রেখে তার সামনে তার মা বেরিয়ে যেতে পারে বিয়ে বাড়িতে, এটা আমার কিন্তু একটা সন্দেহ লেগেছিল। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর হ্যাঁ, বৃষ্টি কতটা অসুস্থ, কি হয়েছে আজ অবধি প্রেসক্রিপশন দেখালো না। এবার বলছে না যে আমরা তো সোশ্যাল মিডিয়া থেকে কোনো টাকা নিইনি, তাহলে তোমাদেরকে দেখানোর জন্য বাধ্য নই। টাকা নেবে কি, এক্স হাজবেন্ডকে হয়তো বা এই যে ডিভোর্স দেওয়ার পরে প্রচুর টাকা একটা পেয়েছে, তাছাড়া বাবা ভালো চাকরি করে, এই দিয়ে একটা ফ্ল্যাট কিনে নিয়েছে, এটা ওদের নিজেরই ফ্ল্যাট, না হলে লক্ষ্মীর ঘরে গৃহপ্রবেশ হলো, লক্ষ্মীর গৃহপ্রবেশ হলো, গৃহপ্রবেশে মাংস খাওয়া হচ্ছে এবং বৃষ্টি ভালোভাবে রান্নাবান্না করছে। এবার এই রান্নাবান্না করার পরে আজকেই হয়তো ভিডিও আসবে খুব অসুস্থ, আমার কথা শুনতে চাইলো না, একটার পর একটা কন্টেন্ট ক্রিয়েট করবে। তো শিক্ষিত মানুষরাও যে এইভাবে দু নম্বরই করে ইনকাম করতে পারে এটাই দেখা গেল, তাই না? আজ অবধি দেখতে পেলাম না যে বৃষ্টির অল অ্যাকচুয়ালি কি হয়েছে। একবার চেন্নাই থেকে ঘুরে আসার পরে তারপরে আর কোনো রকম কোনো রকম চিকিৎসার কিছু দেখলাম না, হঠাৎ চোখে অন্ধ হয়ে গেছে প্রায়, কিছুই দেখতে পাবে না, অপারেশন করতে হঠাৎ চোখ ঠিক হয়ে গেল। সে মোবাইল দেখছে, সে হচ্ছে অন্যদিকে তাকিয়ে কথা বলছিল, আচ্ছা ক্যামেরাটা কি অন আছে, ক্যামেরাটা কোন দিকে, এরকম করছিল না। হ্যাঁ, যাই হোক, তোমরা আস্তে আস্তে আরো বুঝতে পারবে। গত পরশু দিন দেখেছি আশি হাজার ভিউজ, আজকে যখন আমি ভিডিও করছি তখন অষ্টান্ন হাজার, এরপরে যখন আরো কমতে থাকবে তখন দেখবে আসল রূপ বেরিয়ে আসবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আসল রূপ অবশ্যই বেরিয়ে আসবে। তোমরা যদি ভিউজ দেওয়া কম করে দাও তখন দেখবে ঠিক আসল রূপ বেরিয়ে আসছে, তখন দেখবে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, বুঝতে পেরেছো? সবেমাত্র কমেন্টসের উত্তর দিতে শুরু করেছে। আর যে এত অত্যাচারিত হয়েছে তার এক্স হাজবেন্ডের কাছে, সে কেন কোনো রকম কেস করলো না, তাই না? কেন কেস করলো না? তার মাথায় এত আঘাত লেগেছে, আমার তো মনে হয় না কখনোই, মানে এতটাও বোকা আমরা নই, ঠিক আছে? হেলথের কিছু একটু জানি, এতটাও বোকা আমরা নই। আমরা ভিউয়ার্সদের মধ্যে অনেকেই ডাক্তার আছে, তাই না? অনেকেই নার্স আছে, তারা এতটাও বোকা নয় যে দশ বছর আগের মাথায় আঘাত লেগে রক্ত জমে গেছে, সে দশ বছর দিব্য বেঁচে আছে। আশ্চর্য! কন্টেন্ট করার জন্য মানুষ কাহাতক নামতে পারে। এবার বলবে বৃষ্টি বলেছিল না চুলের বিনিময়ে কেউ ভিউজ পেতে চায় না। আরে ম্যান্ডিকে দেখো, পরকীয়া মানে চরিত্রের বিনিময়ে চরিত্র বিক্রি করে সে ভিউজ পেয়ে কয়েক লাখ টাকা, তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা একটা জমিয়ে ফেলেছে, ঠিক আছে, দুজনে মিলে, হাজব্যান্ড ওয়াইফ মিলে। তো মানুষ ভিউজের জন্য কাহাতক যেতে পারে সেটা কি বলবো, এই ছাপড়িগুলোকে না দেখলে বোঝা যায় না। যাই হোক, ইউটিউব হয়তো বা বেশি দিন এতটা ভিউজ দেবে না, এখন এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিওতে ভিউজ আনতে হচ্ছে, কারণ লাস্টে যে যতটা পারে তুলে নেওয়ার চেষ্টা করছে, যে যে যতটা পারে এখন লাস্টের দিকে তুলে নেওয়ার চেষ্টা করছে, এটাই হচ্ছে। আর একটা কথা হচ্ছে, যেরকম আমাদের হটকারী ম্যাডাম প্রেগনেন্সির বিনিময়ে এখন ভিউজ নেওয়ার চেষ্টা চলছে। চলো নেক্সট ভিডিও আসছে হটকারী ম্যাডামকে নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমাদের কমেন্টস বৃষ্টিকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে দিও, ঠিক আছে? চলো টাটা।